আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি স্পেশাল একটা খিচুড়ি আর চার রকমের ভর্তা তৈরি করব। তার মধ্যে তিনটা হচ্ছে ফ্রোজেন আইটেম দিয়ে, অর্থাৎ আমি যে সবজিগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখি সেগুলো দিয়ে। আর আপনারা তো জানেন আমার বাসায় আমার শাশুড়ি মা এসেছে, আর শাশুড়ির জন্য স্পেশাল খাবার তৈরি করলাম। এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি আর সিদ্ধ চাল নিয়েছি। আর আমার স্পেশাল খিচুড়িটা হচ্ছে সিদ্ধ চাল দিয়ে ভাজা খিচুড়ি, অর্থাৎ চাল ডালটাকে আমি ভেজে তারপরে খিচুড়ি রান্না করব। পরিমাণ মতো চাল ডাল নিয়ে নিলাম, নিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে আমি এখন একটা ফ্রাই প্যানে দিয়ে চাল ডালগুলোকে একসাথে মিশিয়ে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, অর্থাৎ চাল ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার স্পেশাল ফুলকপির ভর্তা তৈরি করার জন্য আমি ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। আর এই ফুলকপিটা কিন্তু ফ্রোজেন করা ছিল। এখন আমি খিচুড়িটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য আলু কেটে নিচ্ছি। আর খিচুড়ি মানেই তো আলু, খিচুড়িতে আলু না দিলে আমার একদমই ভালো লাগে না। তার সাথে এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং হালকা একটু পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি। যেহেতু এটা আমি বাগার দিব না, সরাসরি বসিয়ে দিব হাতে মাখিয়ে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করব না, সেজন্য গুঁড়া মশলাটাকে ব্যবহার করলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমার বাসাটা রাস্তার পাশে, সেই জন্য সারাক্ষণ গাড়ির হর্নের শব্দ শুনতেই পাওয়া যাচ্ছে। যদি ভিডিওতে শুনতে সমস্যা হয় তার জন্য সরি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভর্তা তৈরি করার জন্য কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, যেহেতু আমি তিন রকমের ভর্তা তৈরি করব আর একটা শুটকির ভর্তা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমার ফ্রিজে কতগুলো সিদ্ধ কাঁঠালের বিচি ছিল, কাঁঠাল বিচিগুলোকে আর একটু সিদ্ধ করে নিয়েছি। আর একটু যে কড়াইতে পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিক দিয়ে খিচুড়িটা বসিয়ে এমনিতেই আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কতক্ষণ কষিয়ে নিয়েছি। খিচুড়িটাকে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে বাকি ভর্তার প্রিপারেশনটা করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে আমার শুটকির ভর্তাটা তৈরি হয়ে গেছে। শীতল শুটকির ভুনা তৈরি করেছিলাম, ভুনাটাও রেডি হয়ে গেছে। আর এখন আমি ফুলকপির ভর্তাটাও করে নিচ্ছি। আর আমার এই ফুলকপির ভর্তার রেসিপিটা আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে, আমার সবগুলো ভর্তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কাঁঠাল বিচির ভর্তাটাও আমি শিলপাটায় বেটে করে নিয়েছি।
এখন আমি সিম আলু মিলিয়ে একটা ভর্তা তৈরি করব, সেজন্য আলু আর সিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই সিমগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, আর আমার ফ্রোজেন আইটেমের ভিডিও কিন্তু আমার পেজ এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার সিম আলুটাকে ভালোভাবে মেশ করে নিয়ে এবার পেঁয়াজ রসুন কাঁচামরিচ যেগুলো ভেজে রেখেছিলাম তার সাথে ভালোভাবে স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে আমি সিমের ভর্তাটাও তৈরি করে নিয়েছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই তো আমার ভর্তা খিচুড়ি তৈরি হয়ে গেল। আর সিদ্ধ চালের খিচুড়ি এই প্রথমবার আমি ভেজে তৈরি করেছি। এমনিতেও খিচুড়ি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা একদমই নতুন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।